আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, দুপুর এখন তিনটা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম বাসার কাছে খিলগাঁও তালতলা মার্কেট। এই মার্কেটের সাথে হয়তো অনেকেই পরিচিত। তো আমি গিয়েছিলাম আমার মেয়ের জন্য একটা সাইকেলের খোঁজে। আমার বাসার কাছে শোরুমগুলোতে খোঁজাখুঁজি করেছি, কিন্তু মেয়ে যেগুলো ক্যারি করতে পারবে সেগুলো নাই।
বাচ্চা বড় হইলে এগুলো সব খুলতে পারবেন, খুললে আবার ওই গাড়ির মতো এই যে এই গাড়িটা।
তাই ভাবলাম এখানে তো অনেক ধরনের কালেকশন থাকে, হয়তো পেয়ে যাব, কিন্তু যেগুলো চাচ্ছিলাম সেগুলো নাই। আর এই মার্কেটে সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। তো সাইকেল আবার অন্য জায়গায় দেখতে হবে, সেটা আর এখানে না, অন্য কোনো মার্কেটে। আমি আমার মেয়ে হবার আগে কয়েকবার এসেছি এখানে, মেয়ে হবার পরে আর আসা হয়নি। এসে দেখলাম অনেক কিছুই পাল্টাইছে।
সোনা নিচ্ছে জামা।
এই এক মার্কেটে আসলেই আপনার সব ধরনের জিনিস একই জায়গা থেকে কিনতে পারবেন। কিছু কিছু টুকিটাকি জিনিস আমিও নিয়েছিলাম। আর অনেকটা কম দামে সব কিছু পাওয়া যায় দেখেই অনেক মানুষই আসে এই তালতলা মার্কেটে। আপনার ঘর সাজানোর জিনিস বলেন আর বিয়ের জিনিস বলেন, সব দরকারি জিনিস একই জায়গায় আর আপনার সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন। এখানে সাজগোজেরও অনেক ধরনের কালেকশনও পেয়ে যাবেন, শুধু হাতে একটু সময় বেশি করে নিয়ে যেতে হবে। কারণ ঘুরে ঘুরে দেখতে হলে অনেক সময় দরকার। আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম দেখে বেশি সময় থাকতে পারি নাই। যত বিকাল হতে থাকে তত মানুষ বাড়তে থাকে আর শুরু হয় প্রচণ্ড গরম। আগে যখন আসতাম তখন খাওয়ার জন্য পরিবেশটা ভালো ছিল, বসার জায়গা ছিল সুন্দর, কিন্তু এখন যেয়ে দেখি সেই পরিবেশটা আর নেই।
তো ভাবলাম কিছু খাবার নিয়ে বাসার দিকেই চলে যাব। মেয়েটা আমার ঘুমিয়ে গিয়েছিল। এবার বাসার দিকে যাওয়া যাক। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।